আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং আজকের পরিচিত সভার সভাপতি সিনিয়র সহসভাপতি আমার ডাবলু ভাই সভাপতিত্ব করছেন। আমি আমার সামনে উপবিষ্ট পাঁচ নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, পাশে মা বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে এই পরিচিত সভা পর্যায়ক্রমে প্রত্যেকটি ওয়ার্ডে বাস্তবায়িত হচ্ছে। জাভেদ মাসুদ মিল্টন সাহেব আমাদের মেহেরপুর জেলার অভিভাবক, মাটি ও মানুষের নেতা, তার নির্দেশনা দিক নির্দেশনা মেনে তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে এই পরিচিত সভা নিয়ে দুটি কথা বলবো। সম্মানিত বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকটা এক একটা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, ঠিক না বেঠিক? আপনারা তারেক রহমানের সৈনিক, জিয়াউর রহমানের সৈনিক, ম্যাডাম খালেদা জিয়ার আশীর্বাদ সিনিয়র সৈনিক আপনারা। তারেক রহমান বারবার একটি কথা বলে, আগামী দিনের নির্বাচন সহজ কোনো বিষয় নয়। আমাদের পিছন থেকে অনেক ষড়যন্ত্র লক্ষ্য করছেন, আপনারা সেটাকে খেয়াল রেখে জাভেদ মাসুদ মিল্টন সাহেব বলেছে, আপনারা তো জিয়াউর রহমানের সৈনিক, আপনারা অত্যন্ত শৃঙ্খল, আপনারা কোনোভাবে ষড়যন্ত্রের মধ্যে যাবেন না। সাধারণ মানুষের ভিতর আপনাদের আচার আচরণে, আপনাদের ব্যবহারে, আপনাদের যে চিন্তা চেতনা সেটা বাস্তবায়ন করবেন। প্রত্যেকটা ঘরে ঘরে যে আপনাদের আদর্শকে প্রমাণ করাতে হবে। তারেক রহমানের আদর্শ, তারেক রহমানের একত্রিশ দফা, জিয়াউর রহমানের আদর্শ মনে রাখবেন। জাভেদ মাসুদ মিল্টন সাহেব ঈদগাহ বাগানে পরিচিত সবাই একটা কথা বারবার বলেছে, অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে এবং সিরিয়াসলি বলেছে, আমরা কোনো মব দেখতে চাই না, আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না, আমরা যে আপনাদের উদ্দেশ্য ধানের শীষকে জয়যুক্ত করে ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের প্রধানমন্ত্রী বানিয়ে আমরা সাহেবকে মেহেরপুর দুই আসন চুয়াত্তরকে পার্লামেন্টে বিজয়ের মাধ্যমে পাঠাবো, সেই লড়াই সংগ্রাম করবেন। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাঠে ঘাটে একটাই বার্তা থাকবে, ধানের শীষ। ধানের শীষের বাইরে আমরা না, ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে, ঠিক না বেঠে? ধানের শীষ জয়যুক্ত করার জন্য আপনারা ভেদাভেদ ভুলে মনে কষ্ট না নিয়ে এই কমিটির বাইরেও আমাদের অসংখ্য নেতা আমাদের ধানের শীষের সংগঠিত আছে, জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে এই মেহেরপুর দুই আসন চুয়াত্তরকে জাভেদ মাসুদ মিল্টন সাহেবকে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবো। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।